সেই বাংলা সিনেমায় যে চরিত্র দেখার জন্য তোদের বাবা মায়েরা শুক্রবারে টিভির সামনে বিমুখ হয়ে বসে থাকতো, আর সে চলে আয়, চলে আয় দিলদার, তুই চলে আয়। তোকে অনেক যুগ পর বোতলের মুখ থেকে মুক্ত করলাম। বলে যা, বলে যা তুই তোর মনের ক্ষোভগুলো।
কে ডাকছিস আমায়? কে ডাকছিস? এই অপসংস্কৃতির দেশে কেন ডাকছিস আমায়? আমার দম বন্ধ হয়ে আসছে তোদের এই অপসংস্কৃতি দেখে। I am Dildar, not Hitler. I am Dildar. কি রেখে গেছি, কি ফেলে গেছি, আর এসে আজ কি দেখছি? আজ এসে দেখছি সেই রেখে দেওয়া সংস্কৃতি আজ হারিয়ে যাচ্ছে অপসংস্কৃতির অতল গহ্বরে। আজ মনে পড়ে যায় সেই শুক্রবারে বিকেল বেলায় রঙিন টিভির পর্দায় আজ তোরা যারা আমাকে এই মেলার মাঠে দেখছিস, তোদের বাপ, মা, দাদা, দাদি সেই শুক্রবার টিভির পর্দায় মুখমের সেই চিত্রগুলো ভেসে উঠছে, ভেসে উঠছে আমি দিলদারের সেই সোনালি দিনের সেই চরিত্রের চলচ্চিত্রের দিনগুলি। <laughs> তোরা আজকে দিলদারকে এখানে ডেকে নিয়ে এসেছিস এই অপসংস্কৃতির যুগে। I am Dildar, not Hitler. I am Dildar, not Hitler. তোরা তো বিনোদন বলতে বুঝিস, যত গালি, তত হাসি। তুই থাম যা।
আরে এই হতচ্ছাড়া সোনালি তোকে তো বুঝবে না।
তত হাসি, কিন্তু আমি দিলদার, আমি আমার সৃষ্টিশীল বিনোদন দিয়ে মানুষকে হাসিয়ে গিয়েছি, মানুষকে হাসাতে থেকেছি। তোরা কি কখনো জিজ্ঞেস করেছিস কমেডিয়ান দিলদারের হাসির পিছনে কি লুকায়িত রয়েছে? তোরা কি কখনো জিজ্ঞেস করেছিস অপদার্থ জাতি? বল আমাকে, বল।
আজ আমি না গ্রাম থেকে, সেই চাঁদপুর থেকে শহরে এসেছিলাম নায়ক হওয়ার জন্য, কিন্তু ওরা আমাকে বলল, তোর সাথে নায়ক যায় না, তুই তো কমেডিয়ান, তুই তো দিলদার, তুই তো মানুষকে হাসাবি, তুই মানুষকে হাসাতে থাক। <laughs> I am Dildar, I am not a Hitler, I am Dildar.
চলে আয়।
মানুষকে হাসাতে হাসাতে, হাসাতে থাকলাম, হাসাচ্ছি, হাসিয়ে যাচ্ছি।
চলে আয় তুই।
হাসাতে হাসাতে যখন ফিরে যেতাম, আয়নায়, শুধু আয়নায় তাকিয়ে এই দিলদারের কাতর চরিত্র দেখতাম, যা দিলদারের ভিতরে লুকায়িত ছিল, দিলদারের ভিতরে যে কান্না লুকায়িত ছিল, কমেডিয়ানের ভিতরে যে কান্না লুকায়িত ছিল। কিন্তু দিলদার সারা জীবন তার জীবনটাকে সুস্থ বিনোদনের মাঝে মিলিয়ে গিয়েছেন। কিন্তু তোরা, তোদের মধ্যে তোরা আজকে অপসংস্কৃতির অতল গহ্বর হারিয়ে যাচ্ছিস। তোরা আজকে অসুস্থ বিনোদনের মধ্যে পড়ে তোরা আজ ধ্বংস হয়ে যাচ্ছিস। তোদের এত সময়, এই, তুই থাম ওঝা, তুই থাম।
বাঙালি ধ্বংস।
তুই আজকে আমাকে বলতে দে ওঝা, তুই আজকে আমাকে থামাস নে। তুই আমাকে তাহলে কেন ডাকলি যদি আমাকে বলতেই না দেস? থাম ওঝা। আজকে তোরা, তোদের এত লিপ্সা, তোদের বিনোদন করার এত শখ, তোরা আজকে সেই টিকটকার মামুন লায়লার টিকটক দেখে তোরা আজকে বিনোদন নিস, কিন্তু আমি দিলদার সেই বিনোদনের বিরুদ্ধে আজীবন লড়াই করে গিয়েছি। তোদের এত সুখ বিনোদনের জন্য, তোরা বিনোদনের নেশা এত তোদেরকে চেয়ে বসেছে, অসুস্থ বিনোদন, তোরা আজকে সেই বিনোদন দেয়া নেওয়ার জন্য রাস্তার মোড়ে মোড়ে নর্তকীর মতো নেচে নেচে আজকে তোরা অসুস্থ বিনোদন জাতিকে উপহার দিচ্ছিস। এই বিনোদনের জন্য কিন্তু আমি দিলদার লড়াই করেছি, তোরা তো আমাকে মনেই রাখিস নাই। আজকে এই দিলদার তোদের মাঝে এসেছে আবার তার না বলা ব্যক্তগুলোকে বলার জন্য। আজকে আমি চলে যাচ্ছি, আবার আসবো। তুই থাম ওঝা, আমি চলে যাচ্ছি, আমি আবার আসবো, আমি সুস্থ বিনোদন নিয়ে, আমি আবার আসবো আমার সুস্থ বিনোদন নিয়ে, আমি আবার আসবো সুস্থ বিনোদন নিয়ে।
আসছি।